নমস্কার, জয় মা তারা। আজকের ভিডিও বিষয় হচ্ছে সাপ্তাহিক সংখ্যাতত্ত্ব অর্থাৎ নাম্বারলজি ভবিষ্যৎবাণী 8ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বর 2025। জন্ম তারিখ অনুযায়ী জানুন এই সপ্তাহে কেমন কাটবে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেক মানুষের জীবনে একটা নির্দিষ্ট সংখ্যার কম্পন কাজ করে। আমরা যেদিন জন্মেছি সেই তারিখ থেকেই তৈরি হয় আমাদের মূলাঙ্ক বা lifepathnumber. এই ভিডিওতে জানাবো সপ্তাহটা কেমন কাটবে, কোথায় সতর্ক হবেন, কোথায় উন্নতি, সম্পর্ক ও ভালোবাসায় কেমন যাবে, আর্থিক ক্ষেত্রে কি আসছে। চলুন শুরু করি। মূলাঙ্ক বের করার সহজ উপায়, জন্মদিনের সংখ্যাকে যোগ করে এক অঙ্কে নিয়ে আসুন। মনে করুন 19, যদি আপনি এক অঙ্কে আনেন 1 + 9 = 10, 10 + 0 = 1। তাই প্রতিটি সংখ্যার ভবিষ্যৎবাণী দিচ্ছি। মূলাঙ্ক 1, জন্ম তারিখ যাদের 1, 10, 19 এবং 28 তারিখে জন্ম। এ সপ্তাহে নতুন দায়িত্ব আসতে পারে, আপনার নেতৃত্ব গুণ সামনে আসবে। কর্মক্ষেত্রে সহকর্মীর সম্মান পাবেন, নতুন সুযোগের সম্ভাবনা রয়েছে। অহংকার কম রাখুন, সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। আর্থিক দিক কিন্তু আপনার স্থিতিশীল। পরামর্শ, ধৈর্য ধরুন। যাদের জন্ম তারিখ 1, 10, 19, 28। নেক্সট আসছি মূলাঙ্ক 2, অর্থাৎ 2, 11, 20, 29। যাদের মূলাঙ্ক অর্থাৎ 2, 11, 20, 29, মানসিক স্বচ্ছতা বাড়বে। কারো সঙ্গে ব্যবসা থাকলে কথা বলুন, বা কারোর সঙ্গে ব্যবসা নিয়ে কথা বলতে বলে কথা বলুন, অথবা কারোর সঙ্গে সমস্যা থাকলে সেই সমস্যার ব্যাপারে কথা বলুন। সিদ্ধান্ত নিতে ধীরে চলুন। কর্মজীবনে গুরুত্বপূর্ণ সহযোগিতা পাবেন। কোনো সিনিয়রের কাছ থেকে পরামর্শ আসবে। মানসিক শান্তির জন্য ধ্যান করুন। পরামর্শ, মনের কথা প্রকাশ করুন। নিজের কথা যদি মনের মধ্যে রেখে দেন সেটা প্রকাশ করার চেষ্টা করুন। যাদের মূলাঙ্ক অর্থাৎ জন্ম তারিখ 2, 11, 20, 29। নেক্সট আসছি মূলাঙ্ক 3, অর্থাৎ যাদের জন্ম তারিখ 3, 12, 21, 30। এ সপ্তাহ অত্যন্ত শুভ।
সৃজনশীল কাজে আপনার সাফল্য আসবে। নতুন কাজ শুরু করতে পারেন। নিজের দক্ষতা আরও বাড়ানোর সময়। দাম্পত্য বা প্রেম বাড়বে। পরামর্শ, নিজের ট্যালেন্ট কাজে লাগান। যাদের মূলাঙ্ক 3, 12, 21, 30। নেক্সট হচ্ছে 4, মূলাঙ্ক যাদের 4, অর্থাৎ 4, 13, 22, 31। জীবনে শৃঙ্খলা আনতে হবে। দায়িত্ব পালন করুন, তাড়াহুড়ো করবেন না। আটকে থাকা কাজ শেষ হবে। সম্পর্কর ক্ষেত্রে তর্ককে এড়িয়ে চলুন। পরামর্শ, নিয়ম মেনে চলুন। যাদের মূলাঙ্ক 4, 13, 22, 31। নেক্সট হচ্ছে মূলাঙ্ক 5, অর্থাৎ যাদের জন্মতারিখ 5, 14, 23। কাজ দ্রুত হবে। আপনি যদি কোনো কাজ করেন, যে কোনো কাজই সেটা দ্রুত করতে পারবে। হঠাৎ কোনো সিদ্ধান্ত ভালো ফল দেবে। নতুন সুযোগ আসবে। ছোট ভ্রমণের সম্ভাবনা। মন পরিষ্কার হবে। প্রেমিক বা প্রেমিকাকে সময় দিন। পরামর্শ, নিজের মধ্যে আত্মবিশ্বাস বাড়ান। যাদের মূলাঙ্ক 5, 14, 23। নেক্সট হচ্ছে যাদের মূলাঙ্ক 6, অর্থাৎ 6, 15, 24। পরিবার ও দায়িত্ব গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। আর্থিক অবস্থা ভালো। পুরনো ভুল বোঝাবুঝি মিলতে পারে। প্রেমিক জীবন মধুরতা। পরামর্শ ব্যালেন্স বজায় রাখুন। এবার আসছি যাদের জন্মতারিখ 6, 16, 25, অর্থাৎ মূলাঙ্ক যাদের 7। আত্মমূল্যায়নের সময় নিজের সঙ্গে সময় কাটান। পড়াশোনায় মন দিন। জীবনের লক্ষ্য ঠিক করুন। সম্পর্ক মেরামত করতে সময় দিন। বাস্তবমুখী হয়ে চলুন। পরামর্শ, শান্ত থাকুন। যাদের মূলাঙ্ক 6, 16, 25। নেক্সট আসছি যাদের মূলাঙ্ক 8, অর্থাৎ 8, 17, 26। আর্থিক পরিকল্পনা নতুন করুন, অর্থাৎ নতুন করে আর্থিক পরিকল্পনা করুন। বিনিয়োগের সময় খুব শুভ। কর্মক্ষেত্রে স্থির উন্নতি। উত্তেজিত হবেন না। সঙ্গীকে কুকথা বলবেন না। পরামর্শ, কৌশলে চলুন। যাদের মূলাঙ্ক 8, 17, 26। নেক্সট হচ্ছে যাদের মূলাঙ্ক 9, অর্থাৎ 9, 18, 27 তারিখ যাদের জন্ম। নিজের যত্ন নিন। মানসিক চাপ কমবে। পুরনো সমস্যা মিটতে পারে। অসমাপ্ত কাজ শেষ হবে। শরীর চর্চা করলে ভালো। পরামর্শ, নিজের মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিন। যাদের মূলাঙ্ক 9, অর্থাৎ 9, 18, 27।
এটাই ছিল জন্ম তারিখ অনুযায়ী সপ্তাহের বিস্তারিত পূর্বাভাস। আপনার মূলাঙ্ক কোনটি নিচে কমেন্ট লিখে জানান। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আলোচনা করলাম নতুন সপ্তাহে কার ভাগ্য খুলবে। জন্ম তারিখ মিলিয়ে দেখুন ৮ ডিসেম্বর থেকে ১৪ই ডিসেম্বর জন্ম তারিখে মিলবে সপ্তাহের ফলাফল, সেই বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্টে দেখুন দৈনিক পঞ্জিকা, আজকের পঞ্জিকা, হিন্দি এবং বাংলায় দুটো ভাষাতেই। পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পঞ্জিকা থেকে আপনি জানুন আজকের তিথি কি, নক্ষত্র কি, আজকে রাহুকাল কখন, যমঘণ্টা কখন, অভিজিৎ মুহূর্ত কখন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনা করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।